একসময় মঙ্গল গ্রহ ছিল এক রহস্যময় লাল দুনিয়া, কিন্তু এখন সেই দুনিয়াতেই মানুষ গড়ে তুলেছে নিজেদের ঘর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মঙ্গলে শুরু হতে যাচ্ছে মানুষের নতুন বসতি স্থাপনের যুগ। কিভাবে মানুষ সেখানে টিকে থাকবে, কিভাবে তৈরি হবে অক্সিজেন, পানি ও খাবার, চলুন আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো আলোচনা করব। আর কেনই বা এই মঙ্গলকে বেছে নেওয়া হলো বসবাসের জন্য, এবং মঙ্গলে বসতি স্থাপনের জন্য কী কী চ্যালেঞ্জ আসবে, কী কী প্রযুক্তি নিয়ে কাজ করা হবে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা tothouponash করব। তো চলুন সময় নষ্ট না করে আমাদের শুরু করি আজকের মঙ্গল অভিযানে। প্রথমে প্রশ্ন আসে, মঙ্গল কেন? সংক্ষেপে বললে আমাদের সৌরজগতের পৃথিবী হলো তৃতীয় গ্রহ এবং চতুর্থ গ্রহটি হলো মঙ্গল। অর্থাৎ আমরা বলতে পারি এটি আমাদের সবচেয়ে সম্ভাবনাময় নিকটবর্তী গ্রহ, যেখানে মানুষ বাস্তবে দীর্ঘমেয়াদী বসতি গড়ে তুলতে পারে। মঙ্গলের বৈশিষ্ট্যগুলো এই সিদ্ধান্তকে যৌক্তিক করেছে। এতে রয়েছে সিও টু সমৃদ্ধ পাতলা বায়ুমণ্ডল, যা ভবিষ্যতে উদ্ভিদের জন্য ব্যবহারযোগ্য হতে পারে। গ্রহটি নিচের স্তরের বরফের প্রমাণ পাওয়া গেছে, যা থেকে পানি আহরণ করা সম্ভব, এবং এর ভূগঠন ও জিওলজি পৃথিবীর সঙ্গে বেশ মিল রয়েছে, যা গবেষণা ও বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য অমূল্য সম্পদ। কিন্তু এর থেকে বড় একটি কারণ আছে, মঙ্গলে বসতি স্থাপন মানব প্রযুক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই মিশন আমাদেরকে বাধ্য করবে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনে, শক্তি উৎপাদন, চিকিৎসা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্সের মতো ক্ষেত্রগুলোকে অভাবনীয় উন্নতি ঘটাবে। মঙ্গল কোনো সহজ জায়গা নয়। এখানে বাতাসের ঘনত্ব পৃথিবীর মাত্র এক শতাংশ, আর তারও বেশিরভাগ কার্বন ডাইঅক্সাইড, সিও টু, ফলে সরাসরি শ্বাস নেওয়া অসম্ভব। দিনে ও রাতের তাপমাত্রার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। দিনে সহনীয় হলে রাতে অত্যন্ত ঠান্ডা হয়ে যায়। মঙ্গলের গ্র্যাভিটি পৃথিবীর মাত্র আটত্রিশ শতাংশ, যার কারণে মানুষের দেহ দীর্ঘ সময় সেখানে থাকলে পেশি ও হাড়ের উপর প্রভাব ফেলতে পারে। আরও একটি বড় চ্যালেঞ্জ হলো মঙ্গলের দুর্বল চুম্বকীয় ক্ষেত্র। পৃথিবীর মতো কোনো শক্তিশালী ম্যাগনেটোস্ফিয়ার না থাকায় সূর্যের ক্ষতিকর কণিকা ও কসমিক রেডিয়েশন সরাসরি মঙ্গলের পৃষ্ঠে এসে পড়ে। তাই ভবিষ্যতের যে কোনো সময় বসতি বা ঘাঁটি তৈরির সময় রেডিয়েশন থেকে সুরক্ষা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি। মঙ্গল পৃথিবী থেকে প্রায় বাইশ দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই বিশাল দূরত্বের কারণে শুধু ভ্রমণই নয়, যোগাযোগেরও বড় সীমাবদ্ধতা তৈরি হয়। পৃথিবী থেকে পাঠানো বা পাওয়া সিগন্যাল পৌঁছাতে সময় লাগে পাঁচ মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রিয়েল টাইম কন্ট্রোল বা সরাসরি নির্দেশনা দেওয়া প্রায় অসম্ভব। তাই মঙ্গলের যে কোনো মিশনে স্বয়ংক্রিয় সিস্টেম, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং লোকাল ডিসিশন মেকিং প্রযুক্তি অপরিহার্য।
এই সীমাবদ্ধতাই ভবিষ্যতের রোবোটিক্স ও অটোনোমাস প্রযুক্তিকে আরও উন্নত করবে। মঙ্গলের দুর্বল ম্যাগনেটোস্ফিয়ারের কারণে সূর্য থেকে আসা সোলার পার্টিকেল এবং মহাকাশের কসমিক রশ্মি থেকে সরাসরি গ্রহের পৃষ্ঠে এসে পড়ে। তাই এই বিকিরণ বা রেডিয়েশন মানুষের শরীরে দীর্ঘমেয়াদী ক্যান্সার, স্নায়বিক ক্ষতি, এমনকি ডিএনএর বিকৃতি ঘটাতে পারে। তাই বসতি স্থাপনের জন্য প্রয়োজন হবে শক্তিশালী রেডিয়েশন শিল্ডিং সহ habitat design, preventive medical support এবং আন্ডারগ্রাউন্ড বা লাভা টিউবের মতো প্রাকৃতিক আশ্রয় ব্যবস্থার ব্যবহার। মঙ্গলের ধুলো অত্যন্ত সূক্ষ্ম, হালকা এবং বৈদ্যুতিকভাবে চার্জযুক্ত। এই ধুলোগুলো সহজে যন্ত্রপাতির মধ্যে ঢুকে যায়, সৌর প্যানেলে জমে শক্তি উৎপাদনে ক্ষমতা কমিয়ে দেয়, এমনকি মহাকাশযাত্রীর পোশাক বা স্যুটেও সমস্যা সৃষ্টি করে। তাই ভবিষ্যতের মিশনের জন্য দরকার ধুলো প্রতিরোধী ডিজাইন, নিয়মিত ক্লিনিং সিস্টেম এবং সৌর প্যানেলের জন্য অটোমেটিক ডাস্ট কভার টেকনোলজি। প্রথমের দিকে খাবার, পানি, জ্বালানি সবকিছুই পৃথিবী থেকে পাঠাতে হবে, যা অত্যন্ত খরচ সাপেক্ষ ও সীমিত সময়ের জন্য কার্যকর। দীর্ঘমেয়াদী বসতির জন্য সবচেয়ে জরুরি হবে আইএসআরইউ, অর্থাৎ ইন সিটু রিসোর্স ইউটিলাইজেশন, অর্থাৎ মঙ্গলের জন্য স্থায়ী সম্পদ ব্যবহার করে নিজের প্রয়োজনীয় জিনিস তৈরি করা, যেমন বরফ থেকে পানি আহরণ, সিও টু থেকে অক্সিজেন উৎপাদন, স্থানীয় মাটি থেকে নির্মাণ উপকরণ তৈরি করা। এভাবেই ভবিষ্যতে মঙ্গলের বসতি একদিন স্বনির্ভর কলোনিতে পরিণত হতে পারে। মঙ্গলে মানুষ পাঠানো কোনো ছোট কাজ নয়, এটি মানব ইতিহাসে সবচেয়ে জটিল ও প্রযুক্তি নির্ভর অভিযান হতে যাচ্ছে। এক কথায় বলতে গেলে আমাদের দরকার বড়, শক্তিশালী, পূর্ণ ব্যবহারযোগ্য, খরচ সাশ্রয়ী রকেট। সেই রকেট হতে পারে SpaceX এর স্টারশিপ। বর্তমানে সবচেয়ে আলোচিত নাম হলো SpaceX এর স্টারশিপ। এটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে বড় পরিমাণ মালামাল ও মানুষকে একত্রে বহন করা যায়। স্টারশিপ পুরোপুরি পূর্ণ ব্যবহারযোগ্য, অর্থাৎ একবার উড়ে ফিরে এলে আবার প্রস্তুত করা যায় পরবর্তী যাত্রার জন্য। এর ফলে মহাকাশ ভ্রমণের খরচ নাটকীয়ভাবে কমে যাবে। সাম্প্রতিক বছরগুলোতে স্টারশিপ একের পর এক টেস্ট ফ্লাইট ও উন্নয়ন পর্যায়ে রয়েছে। এর প্রতিটি সফল পরীক্ষা আমাদের এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে মঙ্গলের পথে। বিশেষজ্ঞদের মতে এটি হতে পারে মানুষের মঙ্গলে পৌঁছানো সবচেয়ে বাস্তবসম্মত যান। রকেট প্রযুক্তির পরবর্তীতে বিপ্লব আসছে নিউক্লিয়ার প্রপলেশন সিস্টেম থেকে। এই প্রযুক্তি প্রধানত দুইভাবে কাজ করে: নিউক্লিয়ার থার্মাল প্রপলেশন বা N T P, nuclear electric propulsion N E P. এই সিস্টেমগুলো প্রচলিত রাসায়নিক রকেটের তুলনায় অনেক বেশি কার্যকর ও শক্তিশালী। বিশেষ করে নিউক্লিয়ার থার্মাল প্রপলেশন ব্যবহার করে পৃথিবী থেকে মঙ্গল পর্যন্ত যাত্রার সময় উল্লেখযোগ্যভাবে কমে যাবে। ফলে মহাকাশচারীরা কম রেডিয়েশন এক্সপোজার পাবে এবং মিশন হবে আরও নিরাপদ ও দ্রুত।
NASA ও ডারপা ইতিমধ্যে এই প্রযুক্তির উপর গবেষণা ও প্রোটোটাইপ উন্নয়ন শুরু করেছে, যা ভবিষ্যতের মঙ্গল মিশনের সম্ভাবনাকে আরও বাস্তব করে তুলছে। মানুষ সরাসরি গিয়ে মঙ্গলে বসতি গড়তে পারবে না। এর জন্য প্রয়োজন হবে স্টেপ বাই স্টেপ পরিকল্পনা। প্রতিটি ধাপে নির্দিষ্ট প্রযুক্তি, প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা থাকবে। Step A, robotic pre deployment. প্রথম ধাপে মানুষ নয়, রোবটরা যাবে মঙ্গলে। তারা নির্ধারণ করবে উপযুক্ত ল্যান্ডিং সাইট, স্থাপন করবে আইএসআরইউ ইউনিট, সৌর প্যানেল ও পাওয়ার সিস্টেম। এই রোবটগুলো মাটির গঠন বিশ্লেষণ করবে, নিরাপদ অঞ্চল চিহ্নিত করবে এবং প্রাথমিক অবকাঠামো তৈরি করবে। এই ধাপের উদ্দেশ্য মানুষ পৌঁছানোর আগে সবকিছু সেফ ও প্রস্তুত করা। স্টেপ বি, লাইভএবিলিটি মডিউল স্থাপন। এরপর পাঠানো হবে ইনফ্লেটেবল হ্যাবিটেট বা প্রি ফ্যাব কন্টেইনার। এই মডিউলগুলো মঙ্গলে পৌঁছে খুলে ফেললেই বড় ভলিউম তৈরি হয়, যা বসবাসের জন্য আদর্শ। এরপর উপরের অংশে মঙ্গলের মাটি দিয়ে ঢেকে দিলে রেডিয়েশন থেকে সুরক্ষা পাওয়া যাবে। এভাবে তৈরি হবে প্রথম বাসযোগ্য ঘাঁটি। স্টেপ সি, পানি, অক্সিজেন ও জ্বালানি উৎপাদন। এই ধাপে শুরু হবে স্বনির্ভর মঙ্গল ঘাঁটি গড়ার মূল কাজ। NASA র মক্সি পরীক্ষামূলকভাবে ইতিমধ্যে প্রমাণ করেছে মঙ্গলের বাতাসে থাকা সিও টু থেকে অক্সিজেন তৈরি করা সম্ভব। যদি এই প্রযুক্তি বড় স্কেলে প্রয়োগ করা যায়, তবে মঙ্গলে দীর্ঘমেয়াদী মানব বসবাস অনেক সহজ হয়ে যাবে। এছাড়া বরফ খনন করে পানি আহরণ আর সিও টু থেকে মিথেন তৈরি করে রকেট ফুয়েল উৎপাদনের কাজ চলবে। এই বন্ধচক্রই হবে ভবিষ্যতের টিকে থাকার মূল ভিত্তি। স্টেপ ডি, শক্তি ও খাদ্য ব্যবস্থা। শুরুতে মঙ্গলে শক্তি উৎস হবে সৌর প্যানেল, তবে সময়ের সঙ্গে সঙ্গে যুক্ত হবে নিউক্লিয়ার পাওয়ার ইউনিট, যা বড় বেজের জন্য অনেক বেশি নির্ভরযোগ্য। খাদ্যের জন্য ব্যবহৃত হবে হাইড্রোপনিক ও অ্যারোপনিক প্রযুক্তি, যেখানে সীমিত জায়গায় পানি ও পুষ্টি নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করে উদ্ভিদ উৎপাদন সম্ভব। এর সাথে বায়োডম ধরনের স্থাপনা মানুষের টিকে থাকার পরিবেশ দিবে। স্টেপ ই, সম্প্রসারণ ও স্বনির্ভরতা। শেষ ধাপে লক্ষ্য হবে স্বনির্ভর কলোনি তৈরি করা। এর জন্য ব্যবহৃত হবে থ্রিডি প্রিন্টিং প্রযুক্তি, যেখানে স্থানীয় মাটি, খনিজ ও ধাতু ব্যবহার করে নতুন ভবন, রাস্তাঘাট ও অবকাঠামো তৈরি করা যাবে। একই সঙ্গে শুরু হবে স্থানীয় মাইনিং ও ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়া, যা মঙ্গলের ঘাঁটিকে ধীরে ধীরে স্বতন্ত্র ও টেকসই করে তুলবে। মঙ্গলে বসবাস মানে শুধু টেকনিক্যাল চ্যালেঞ্জ নয়, এটি একটি মানবিক ও শরীরবৃত্তীয় প্রক্রিয়া। দীর্ঘ সময়ের জন্য মঙ্গলে টিকে থাকতে হলে শরীর, স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য সবকিছুর যত্ন নিতে হবে বিশেষভাবে। মঙ্গলের গ্র্যাভিটি পৃথিবীর মাত্র আটত্রিশ শতাংশ। দীর্ঘ সময় কম গ্র্যাভিটিতে থাকলে পেশি দুর্বল হয়ে যায় এবং হাড়ের ঘনত্ব কমে যায়, ফলে অস্টিওপোরোসিস ও মাংসপেশির ক্ষয় ঘটতে পারে। তাই মঙ্গলের প্রতিটি ঘাঁটিতেই থাকবে বিশেষ এক্সারসাইজ রুম ও রেসিস্ট্যান্স বেসড ট্রেনিং সিস্টেম। প্রতিদিন নিয়মিত ব্যায়াম করে মহাকাশচারীদের শরীরকে সুস্থ রাখতে হবে। মঙ্গলের দুর্বল চৌম্বক ক্ষেত্রের কারণে রেডিয়েশন এক্সপোজার সবসময় ঝুঁকিপূর্ণ। এটি ক্যান্সার, স্নায়বিক সমস্যা, এমনকি জিনগত ক্ষতি হতে পারে। তাই মঙ্গলের ঘাঁটিতে থাকবে long term radiation monitoring system, প্রতিরোধকমূলক ঔষধ ও শিল্ডিং ব্যবস্থা এবং লোকাল মেডিকেল ইউনিট, যাতে জরুরি চিকিৎসা দেওয়া যাবে সঙ্গে সঙ্গে। এছাড়া পৃথিবীর চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ ব্যবহার করে ব্যবহার করা হবে টেলিমেডিসিন প্রযুক্তি, যা ভিডিও ও ডেটা যোগাযোগের মাধ্যমে রিমোট মেডিকেল সাপোর্ট দেবে। মানসিক স্বাস্থ্য ও সামাজিক ভারসাম্য। দীর্ঘ সময়ের জন্য এটি ছোট একটি কমিউনিটিতে পৃথিবী থেকে যোগাযোগে বিলম্ব ও সীমিত প্রাইভেসি এর মধ্যে বসবাস করা মানসিকভাবে অত্যন্ত কঠিন। মানুষের মধ্যে একাকিত্ব, স্ট্রেস, এমনকি হতাশা দেখা দিতে পারে। তাই মঙ্গলের বসতিগুলোকে এমনভাবে ডিজাইন করতে হবে যাতে সদস্যদের মধ্যে সামাজিক যোগাযোগ ও বিনোদনের ব্যবস্থা থাকে, প্রাইভেসি বজায় থাকে এবং মনোবিজ্ঞান ভিত্তিক সাপোর্ট সিস্টেম কার্যকর থাকে। এভাবে গড়ে উঠবে টেকসই মানসিকভাবে স্থিতিশীল সমাজ, যেখানে মানুষ শুধু বেঁচে থাকবে না, বরং স্বপ্ন দেখবে এবং হাসবে, একসাথে নতুন জীবন গড়ে তুলবে।